আজকে আপনাদের দেখাতে চাই ফরিদপুরের খুবই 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 গুরুত্বপূর্ণ এলাকা কানাইপুর। এবং কানাইপুরের বাজার নয়, আমরা আজকে কানাইপুরের বাজারের প্রবেশের যে মোড়, সেই মোড়টি সম্পর্কে আপনাদের ধারণা দিতে চাই বা দেখাতে চাই। এই যে দেখছেন সারি সারি পরিবহন ভ্যান দাঁড়িয়ে আছে। এই যে বাজারের ভেতরে প্রবেশের যে সড়ক, আমরা যেটি বলতে চাই যে আজকে যে মহাসড়কটির উপরে আমি দাঁড়িয়ে রয়েছি, এটি ঢাকা খুলনা মহাসড়কের কানাইপুর এলাকা। একটা সময় কিন্তু এই কানাইপুরের এই জায়গাটিতে প্রচুর জ্যাম হতো। 30 মিনিট, 20-30 মিনিট থেকে শুরু করে প্রায় 1-1.5 ঘন্টাও কিন্তু এই জায়গায় অপেক্ষা করতে হয়েছে মানুষকে এই জায়গাটুকুন পার হবার জন্যে। আর যারা কানাইপুর বাজারে আসতেন তাদেরকেও কিন্তু লম্বা সময় ধরে এই জায়গা দিয়ে জ্যামে থাকতে হয়েছে। এই জায়গাটি, এই সড়কটি কিন্তু তখন ছিল, এটি হচ্ছে পুরাতন সড়ক। আর উপরের যে সড়কটি দেখছেন এটি কিন্তু নতুন সড়ক বা নতুন সেতুর সাথে এই সড়কটি। তো দুটি সেতু পাশাপাশি এখন রয়েছে। পুরাতন সেতু দিয়ে যারা কানাইপুর বাজারে যাতায়াত করবেন তারা প্রবেশ করবেন, তারা নতুন সেতুতে যাবেন না, তারা এই পুরাতন সেতুটি, এই যে আমরা দেখতে পাচ্ছি, এই সেতুটি ব্যবহার করবেন। আর দূরপাল্লার গাড়িগুলো কিন্তু ঠিকই নতুন সেতু ব্যবহার করে নির্বিঘ্নে চলে যাবেন দূর থেকে দূরান্তরে। তো এই সড়কটি নির্মাণ হবার পরে এখানে যে প্রতিবন্ধকতা ছিল, প্রতিনিয়ত যে যানজটের সৃষ্টি হতো, সেটির কিন্তু নিরসন হয়েছে। এখন আর এই কানাইপুর বাজারের কাছে আসলে কাউকে ঘন্টার পর ঘন্টা এই জ্যামে আটকে থেকে বিরক্ত হতে হয় না, কাউকে বিরক্তি প্রকাশ করতে হয় না। স্বাচ্ছন্দ্যে এখন কিন্তু মানুষ চলে যেতে পারেন তার গন্তব্যে। একটা এখানে এই যে আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা সময় মানুষের বাঁচলো, এই সড়ক দিয়ে যারা যাতায়াত করছেন তারা যথেষ্ট খুশি এই নতুনভাবে এই সড়কটিকে বিন্যাস করবার জন্যে। এই ফাঁকে জানিয়ে রাখি, কানাইপুর বাজারটি কিন্তু পাটের জন্যে বিখ্যাত। শুধু পাট নয়, শিল্প প্রধান এলাকা ফরিদপুরের। যদিও ফরিদপুরে খুব বড় বড় কোনো শিল্প নেই, ছোটোখাটো দুই চারটা যা আছে, এখানে বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠান আছে। কারণ এখানেই পাশেই, এখান থেকে কিছু দূরেই বিসিক শিল্পনগরী অবস্থান। তো এই যে কানাইপুরে বিভিন্ন ধরনের সবজি বা বিভিন্ন ধরনের ফসল কিন্তু এই বাজার থেকে পাইকাররা এসে কিনে নিয়ে যান এবং এখান থেকে দেশের বিভিন্ন স্থানে বেশ কয়েকটি পণ্য চলে যায়, যে কারণে কানাইপুর বাজারটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একই সাথে এই বাজারটিতে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আশেপাশের অন্তত 20-30টি গ্রামের মানুষ কিন্তু এই বাজারের উপরে নির্ভরশীল। এখান থেকে কাঁচা বাজার বলেন, তারপরে অন্যান্য যে কেনাকাটা সব কিছুই কিন্তু এই কানাইপুরের উপরে নির্ভরশীল। এইখানকার মানুষ ফরিদপুর শহরে কেনাকাটার জন্য খুব কমই যায়, কারণ তারা এখানে সব ধরনের পণ্যই পেয়ে যান। তো দর্শক, আজকে আমরা এই পর্যন্তই থাকব। আর খুব শীঘ্রই আমরা কানাইপুর বাজারের একটি ভিডিও তৈরি করব, তখন নিশ্চয়ই কানাইপুর সম্পর্কে আরও বেশি তথ্য পাবেন। তার আগে বলবো যে আপনাদের কাছে যদি কোনো বিশেষ তথ্য থেকে থাকে কানাইপুর সম্পর্কে, সেগুলো আমাদেরকে কমেন্টে দিয়ে সহযোগিতা করতে পারেন, যাতে পরবর্তী ভিডিওতে আমরা সেগুলো অ্যাড করতে পারি। দর্শক, এই ভিডিওগুলো তৈরি করার উদ্দেশ্য হচ্ছে ফরিদপুর জেলাকে নতুন নতুনভাবে প্রতিদিন দেখা, প্রতিদিন জানা, প্রতিদিন চেনা। আশা করছি আপনি আমাদের সাথে থাকবেন। সাথে থাকতে অবশ্যই এই চ্যানেলটিতে যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। একই সাথে আজকের ভিডিওটি যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেই এলাকার নাম উল্লেখ করে, আপনার নিজ এলাকার নাম উল্লেখ করে একটি কমেন্ট করে যাবেন, সেই প্রত্যাশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো। এই নতুন যে সড়কটা হইছে, এই সড়কটা ছিল না, তখন এই বাজারে আসতে কতটা বেগ পাইতে হইতো মানুষকে, কিরকম জ্যাম হইতো?
অনেকটাই জ্যাম হচ্ছে। গাড়ি মানে মেন রাস্তায় ছিল এটা, মানে এখান থেকে গাড়ি যাইতে অনেক সমস্যা হতো। আবার বাজারের গাড়ি ছিল, হ্যাঁ, আধা ঘন্টায় তো অনেক কিছু। এটা মেন রাস্তার গাড়ি যদি আপনার আধা ঘন্টা দাঁড়াইতে হয়, তাই তো অনেক কিছু।
হাটবারের দিন?
হাটবারের দিন বেশি, 1 ঘন্টা।
1 ঘন্টা জ্যাম হইতো।
এই রাস্তাটা হওয়ার পরে আর কি আপনার স্বাভাবিক হয়েছে।